Good evening friends, welcome back to my channel SB family. দেখো আজকে আমি চিলি চিকেন বানাচ্ছি, তো সেই জন্য দেখো প্যান বসিয়েছি এবং রিফাইন্ড অয়েল আমি দিয়ে দিলাম। আজকে হবে চিলি চিকেন এবং রুটি আমার ছেলের জন্য। আর এই যে ম্যারিনেট করে রেখেছি ছোটো ছোটো চিকেনের টুকরো, এখানে পেঁয়াজের মশলা দিয়ে আর একটু অল্প দই দিয়ে নুন দিয়ে ওটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এরপরে আরেকটু দিয়েছি কর্নফ্লাওয়ার, ওগুলো দিয়ে এটা মেখে অনেকক্ষণ রেখে দিয়েছিলাম। এবারে টুকরোগুলো, ছোটো ছোটো টুকরোগুলোকে দিয়ে ওটাকে ফ্রাই করে নেব। খুব ডিপ ফ্রাই করব না, বাট ফ্রাই করব। করে তারপরে তোমরা দেখতে থাকো। তো আমি এটা বানাচ্ছি ছেলের জন্যে, আর আমাদের রান্না হয়ে গেছে, আমাদের জন্য অন্য রান্না হয়েছে, ইলিশ মাছ হয়েছে। তো ওর জন্যে এই চিলি চিকেনটা বানাবো বলেছিলাম, অনেক দিন ধরে বলছিল মাম্মি চিলি চিকেন বানিয়ে দাও, তো রুটি দিয়ে। তো ভাবলাম ওর জন্য আমি বিকেলে তো করেই দিই প্রত্যেক দিন, বিকেলে সকালে। ও মাসি আমার যে মেয়ে রান্না করে তা খায় না, তো সেই জন্যে দেখো এবার এগুলোকে ভাজছি, ছোটো ছোটো টুকরোগুলোকে দিয়ে দিয়েছি, উল্টে দিচ্ছি। এবার এরকমই টাইপেরই ভাজবো, কারণ খুব যে লাল করব সেটা না, তাহলে না বেশি শক্ত হয়ে গেলে পরে যে গ্রেভিতে যখন দেবো তখন ইয়েটা জুসটা ভিতরে ঢুকতে পারবে না, সেই জন্য খুব বেশি একদম ডিপ ফ্রাই করব না। তো যাই হোক, চলো দেখতে থাকো। এই চিকেনগুলো ম্যারিনেট করা ছিল, তোমাদের বললাম, একটু কর্নফ্লাওয়ার দিয়েছি, নুন দিয়েছি, আর পেঁয়াজ আদা রসুন টমেটো পেস্ট ছিল সেটা দিয়েছি, একটু টক দই দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম। এরপরে এগুলো ভেজে নিলাম। দেখো এইরকম ধরনের ভাজবো, এই যে ভেজে তুলে রাখছি। আচ্ছা, হয়ে গেল দেখো ভাজা। এরপরে তেলটা একটু কমিয়ে নেব, কারণ এতটা তেল লাগবে না। এই যে একটু কমিয়ে নিয়েছি দেখো। এরপরে দিলাম লবঙ্গ আর এলাচ, লবঙ্গ আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। তারপরে দেব এই যে অল্প একটু পেঁয়াজের কুচি, কারণ বেশি তো নেই, চিকেন বেশি নেই, একজনার মতোই হয়েছে, বাট একটু বেশি হয়ে গেছিলো, একজনের থেকেও দুবার খেয়েছে, আমার ছেলে দুবার খেয়েছে, তো সেই জন্যে এই পেঁয়াজ কুচিটা ভেজে নিচ্ছি। আরও পরিমাণ বেশি হলে আর একটু বেশি পেঁয়াজ লাগবে। যতটুকু চিকেনের কোয়ান্টিটি সেই অনুযায়ী আমি সবজি কাটিয়েছি। দেখো এইবারে দিলাম ক্যাপসিকাম, ক্যাপসিকাম দিয়ে দিলাম। এরপরে দেব টমেটো। এই তিনটে জিনিস ভালো করে ভেজে নিচ্ছি তেলে। আচ্ছা, এরপরে দিলাম নুন, এই যে নুন দিয়ে দিলাম।
আচ্ছা, এরপরে দেব পেঁয়াজের মশলা, যেটা আমার করা থাকে, তোমরা জানো। পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা একসাথে এটাকে পেস্ট করে রাখা থাকে, সেটা দিয়ে দিলাম মোটামুটি বড় চামচের 2 চামচ, ঠিক আছে। এরপরে এটা দিয়ে দিচ্ছি, কি মশলাটা দিলাম, এটা গরম মশলা দিলাম বোধহয়, অল্প গরম মশলা দিলাম, না সরি মনে পড়েছে, ওটা দিয়েছিলাম কাশ্মীরি রেড চিলি পাউডার, হ্যাঁ মনে পড়েছে, কাশ্মীরি রেড চিলি পাউডার দিলাম। তারপরে দিলাম টমেটো সস, তারপরে দিচ্ছি সয়া সস, গরম মশলা তো পরে দেবো। আচ্ছা চলো দেখতে থাকো, ভুলে গেছিলাম আমি যখন ভয়েস দিচ্ছি ভুলে গেছিলাম। ওটা ছিল কাশ্মীরি রেড চিলি পাউডার। আর তারপরে দিলাম টমেটো সস, তারপরে দিলাম চিলি সস। আচ্ছা, এরপরে দিচ্ছি একটু চিনি, একটু চিনি দিলাম। এরপরে চিকেনগুলো দিয়ে দিলাম, দেখো। এরপরে ভালো করে মিক্স করে অল্প জল দেবো, যাতে আর একদম লো ফ্লেমে ভালো করে স্টিমের মতো এটাকে বয়েল করতে হবে। খুব বেশি ফ্লেম বাড়ানো যাবে না, খুব অল্প ফ্লেমে অল্প জল দিয়ে এবার এটাকে ফোটাতে হবে। ফোটালে পরে জুসটা ঢুকে যাবে, তারপরে ঠিক এরকমই ইয়েটা থাকবে, তার লুকটা এতটাই থাকবে। দেখো আমি খুব অল্প পরিমাণ জল দেবো, ব্যাস দেখো এইটুকুই জল দেবো এবং গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দেবো, করে ঢেকে দেবো। এই দেখো হয়ে গেল। এবার গ্যাসের ফ্লেমটা একদম স্লো করে দিয়েছি, ঢেকেও দিয়েছি। এই যে তোমাদের দেখালাম, লাস্ট ইয়েটা এখনও ফুটছে টিপ টিপ করে। আচ্ছা, এবার আমি বানিয়ে নেব ফাটাফাট রুটি, আর তোমরা দেখতে থাকো আজকে আমার রাতের মেনুটা এটাই ছিল, একটু তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো কেমন লাগলো। আর রুটি বানানোর জন্য কিছু বলার নেই, সবাই তোমরা বানাও রুটি। তো ব্যাস, যেহেতু বানাচ্ছি একসাথে ওই জন্যই ক্যামেরার মধ্যেই চলে এসছে বলেই আমি ভাবলাম এটুকু দেখিয়ে দিই, তো সেই জন্যই দেখানো, আর কিছু না। তো চলো তোমাদের কেমন লাগলো জানাবে, চলো দেখতে থাকো।